দৌড়ে আর তাকে ধরতে পারে না। তো খবর পাইলাম যে আসলে ছাত্রলীগ তার প্রতিপক্ষকে দৌড় দিয়ে দৌড়েছে। কথা বুঝতে পারছেন? কারণ যে ছেলেটি একটু আগে 100 মিটার দৌড়ে ফার্স্ট হয়েছে, তাকে ধরা কি চারটিখানি কথা? তাকে আর ধরতে পারে না, বরং ওরা হয়রান হয়ে ফিরে আসছে। পরে খবর পেলাম সেই ছেলেটা আলিয়া মাদ্রাসা পড়ছে। আলিয়া মাদ্রাসা পড়ুয়া ছেলেরা এভাবে অলরাউন্ডার হয়, জাগতিক জ্ঞানের পাশাপাশি তাদের মধ্যে একটা নৈতিক মূল্যবোধের শিক্ষা আসে। এবং পশ্চিমা দার্শনিক স্ট্যানলি হল বাস্তবিক বলেছেন যে if you teach your children the three R's, তুমি যদি তোমার সন্তানকে তিনটা আর শেখাও, রিডিং, রাইটিং অ্যান্ড অ্যারিথমেটিক, পড়া, লেখা এবং গণিত, and leave the fourth R, এবং চতুর্থ একটা আর কে যদি ছেড়ে দাও, সেটা কি? Religion, you will get the fifth R, তাহলে তুমি একটা পঞ্চম আর পাবে, সেটা কি? রাস্কালিটি। তোমার সন্তান গুন্ডা হবে, পান্ডা হবে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে 100 ধর্ষণের সেঞ্চুরি করেছে, সে কিন্তু মাদ্রাসায় পড়ে না। বাংলাদেশের মানে যত ধরনের অপকর্ম গত 54 বছর হয়েছে, কোনোটার সাথে আলিয়া মাদ্রাসা পড়ুয়া ছাত্ররা জড়িত ছিল না, যেটা সবাই বলেছে। এজন্য এখনো সময় আছে, এখনো সময় আছে, আমাদের সন্তানদেরকে নৈতিক শিক্ষা দিই। এটা ছাড়া এই দেশবাসীকে ফাইনালি উদ্ধার করার দ্বিতীয় কোনো ওয়ে আছে বলে আমাদের গবেষণায় আমরা পাইনি। নৈতিক শিক্ষা ছাড়া অন্য কোনো উপায় নেই। এবং বাংলাদেশে অনেকেই আগে বুঝতো না, ধীরে ধীরে বুঝতেছে, ধীরে ধীরে বুঝতেছে। এই যে ডাকসু নির্বাচন হলো, সাদিক কায়েম এখানে বসে আছে, শুধু তো সাদিক কায়েম ভিপি না, যিনি জিএস হয়েছেন তিনিও মাদ্রাসা পড়েছেন, আলিয়া মাদ্রাসা। যিনি এজিএস হয়েছেন তিনিও আলিয়া মাদ্রাসা পড়েছেন। ইভেন এই 28 জনের মধ্যে আমার ডিপার্টমেন্টের আমার সরাসরি তিনজন ছাত্র আছে, এবি জুবায়ের, মাজারুল ইসলাম এবং ইমরান, ওরা সবাই ঢাকা সাবেক আলিয়া মাদ্রাসা ছাত্র। তো বিশাল অবদান এই দেশের জন্য, জাতির জন্য, উম্মার জন্য আমাদের আলিয়া মাদ্রাসার সাবেক ছাত্রদের বিশাল অবদান। আলিয়া মাদ্রাসার ছাত্ররা দেশের প্রধান বিচারপতি হয়েছে হাবিবুর রহমান সাহেব। আলিয়া মাদ্রাসার ছাত্ররা বড় লেখক ছিল শহীদুল্লাহ কায়সার। আলিয়া মাদ্রাসার সাবেক ছাত্ররা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, প্রেসিডেন্ট ছিল আব্দুর রহমান বিশ্বাস, প্রধানমন্ত্রী ছিল শাহ আজিজুর রহমান। এরকম ভুরি ভুরি কথা আপনাদেরকে বলা যাবে। তো চলুন আমরা এই শিক্ষাকে পৃষ্ঠপোষকতা করি। আমি সরকারকে বলবো যে আপনাদের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি, কারণ অনেক রক্তের বিনিময়ে আপনারা এখানে আসীন হয়েছেন এবং